পিনাকী ভট্টাচার্যের মুখোশ খুলে দিয়েছে মাইলস্টোন স্কুলের সেই বিমান হামলার ঘটনা। পিনাকী ভট্টাচার্য দুইশো শিশু হত্যার মামলা থেকে বাঁচতে পালিয়ে ভারতে চলে যায়, তারপর ফ্রান্সে। বিদেশে পালিয়ে যাবার পর থেকে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাওয়াই যার প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। পিনাকী ভট্টাচার্য বিদেশে বসে বাংলাদেশে তার অনুগত কিছু সন্ত্রাসীদের দিয়ে মানুষ হত্যা, লুটপাট করে যাচ্ছিল নিয়মিত। তারই ধারাবাহিকতায় গতবছর শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সারা বাংলাদেশে তারই অনুগত সন্ত্রাসী আর জঙ্গিদের দিয়ে মব সন্ত্রাসের নামে হত্যা, লুটপাট আর ভাঙচুর চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য বুলডোজার সহ নানা রকম যন্ত্রপাতি সাপ্লাই করছে। ফেসবুক লাইভে এসে তার অনুগত জঙ্গিদের দিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। এটা তো সবাই দেখেছে। কিন্তু যেদিন মাইলস্টোন স্কুলে বিমান হামলা হল, সেদিন পিনাকী ভট্টাচার্য ফেসবুক লাইভে আসলেন না, তার সন্ত্রাসী বাহিনীকে নির্দেশ দিলেন না যে অ্যাম্বুলেন্স নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও, আহত শিশুদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পৌঁছে দাও। পিনাকী ভট্টাচার্য সন্ত্রাসী বাহিনী দিয়ে মানুষ হত্যা করতে পারে, লুটপাট আর ভাঙচুর চালাতে পারে, বুলডোজার, হাতুড়ি, সাপল জোগাড় করে দিতে পারে, কিন্তু মাইলস্টোন স্কুলে বিমান হামলায় আহত ছোট ছোট শিশুদের উদ্ধার করার জন্য অ্যাম্বুলেন্স জোগাড় করে দিতে পারে না। হাসনাত আবদুল্লাহ যখন নিজে বিপদে পড়ে তখন গলা ফাটিয়ে চিৎকার করে, তোরা সবাই রাজুতে আয়, তোরা সচিবালয়ে আয়, আমাকে আক্রমণ করছে, তোরা আয়। কিন্তু মাইলস্টোন স্কুলে বিমান হামলার পর হাসনাত আবদুল্লাহর সেই গলা দিয়ে একটি বারের জন্য আওয়াজ বের হয় নাই, তোরা কে কোথায়, তাড়াতাড়ি আয়, মাইলস্টোন স্কুলে বিমান হামলা হয়েছে, শিশুদের উদ্ধার করতে হবে। একবারও হাসনাত আবদুল্লাহ এই আওয়াজ বের করতে পারে নাই। হাসনাত আবদুল্লাহ ও তার ncp জেলা সফরে গেলে শত শত গাড়ি বহর নিয়ে যায়। মাইলস্টোন স্কুলে বিমান হামলার পর ncp র সেই গাড়িগুলো দেখা যায় নাই। আহত শিশুদের হাসপাতালে নিতে যখন যানবাহন পাওয়া যাচ্ছিল না, তখন ncp র সেই গাড়িগুলো দেখা যায় নাই। যখন আহত শিশুদের বাঁচাতে রক্তের প্রয়োজন ছিল, তখন ncp র হাসনাত আবদুল্লাহ, নাহিদের শরীর থেকে এক ফোঁটা রক্ত পাওয়া যায় নাই। ncp র নেতারা এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারে নাই। হাসনাত আবদুল্লাহ ও সারজিসরা তখন ব্যস্ত ছিল লাশ গুম করার ষড়যন্ত্রে। যখন লাশ গুম আর আহত শিশুদের সঠিক চিকিৎসার দাবিতে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় প্রতিবাদী হয়ে উঠল, তখন হাসনাত, নাহিদ সেইসব শিক্ষার্থীদের সন্ত্রাসী ছাত্রলীগ ট্যাগ দিয়ে পুলিশ ও সেনাবাহিনীকে উস্কে দিল গুলি আর লাঠিচার্জ করার জন্য। যে ছাত্রদের ক্ষমতা ব্যবহার করে হাসনাত, সারজিসরা আজ নেতা হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, আজকে সেই শিক্ষার্থীদের সন্ত্রাসী ছাত্রলীগ ট্যাগ দিয়ে নির্যাতন আর মামলার আসামি করছে। যে শিক্ষার্থীদের ক্ষমতা ব্যবহার করে আজ ncp রাজনীতি করছে, আজ সেই শিক্ষার্থীদের টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছে। মাইলস্টোন স্কুলে বিমান হামলায় যেসব শিশু মারা গিয়েছে, যারা আহত হয়েছে, তাদের পরিবারের সবাই কি ছাত্রলীগ? সবাই কি আওয়ামী লীগ? নিজের সন্তানের লাশ চাওয়া কি অপরাধ? নিজের সন্তানের লাশ চাইতে গিয়ে আজ ছাত্রলীগ ও আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হয়রানি করা হচ্ছে।
যখন বিমান হামলার পর ডক্টর ইউনূসের উচিত ছিল বিমান বাহিনীর সাথে বৈঠক করে তাদের কাছে কৈফিয়ত চাওয়া, ঘটনার বিস্তারিত জানা, তখন ডক্টর ইউনূস বৈঠক করেন চাঁদাবাজ রাজনৈতিক দলগুলোর সাথে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে মুচকি হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন, মাইলস্টোন স্কুলে নিহত আহত শিশুদের প্রতি ডক্টর ইউনূসের বিন্দুমাত্র কষ্ট নেই। পিনাকী ভট্টাচার্য, ncp এবং ডক্টর ইউনূস এরা মানুষ হত্যা করতে পারে, কারো জীবন বাঁচাতে পারে না। গোপালগঞ্জে ncp র সমাবেশ ঘিরে পুলিশ সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দিতে আসিফ মাহমুদ ছুটে যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। পুলিশের কন্ট্রোল রুমে বসে দিক নির্দেশনা দেন কিভাবে গোপালগঞ্জবাসীকে হত্যা করতে হবে। কিন্তু মাইলস্টোন স্কুলে বিমান হামলার পর সেই আসিফ মাহমুদ স্বাস্থ্য মন্ত্রণালয়ে গেলেন না, মনিটর করলেন না, দিকনির্দেশনা দিলেন না কিভাবে আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিতে হবে, অ্যাম্বুলেন্স পাঠাতে হবে, রক্ত জোগাড় করতে হবে। আসিফ মাহমুদরা মানুষের জীবন নিতে পারে, বাঁচাতে পারে না। এটাই বাস্তবতা। সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আজকে যারা তোমাদের ক্ষমতাকে ব্যবহার করে নেতা হয়ে কোটি কোটি টাকার মালিক বনে গেছে, আজকে যারা তোমাদের নিজেদের স্বার্থে ব্যবহার করছে তাদের বয়কট করো। বয়কট করো পিনাকী ভট্টাচার্যকে, বয়কট করো ncp কে। সময় থাকতে তোমরা এই দেশটাকে পিনাকী ও ncp নামের শকুনের হাত থেকে বাংলাদেশটাকে বাঁচাও।